শিক্ষকতার পাশাপাশি সাংস্কৃতিক চর্চা ও সমাজসেবা চলতেই থাকে। ইনি একজন বিশিষ্ট তবলাবাদক ও সাংস্কৃতিক সংগঠক। দীর্ঘ 41 বছর যাবৎ সাংস্কৃতিক উন্নয়নে ও নতুন শিল্পী তৈরি করতে নিরলস প্রচেষ্টা করেছেন। বঙ্গীয় সঙ্গীত পরিষদ মিউজিক বোর্ড কর্তৃক রাজ্যস্তরে বিশেষভাবে পুরস্কারপ্রাপ্ত শিল্পী। এছাড়া সমাজসেবা বিষয়ে ইনি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সমাজসেবক। চুয়াপুর সপ্তপর্ণী নামে একটি বৃহৎ স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার ইনি, যার মাধ্যমে প্রচুর বেকার যুবক যুবতীর কর্মসংস্থান হয়েছে এবং আজও অনেক ছেলে মেয়ে এই সংস্থার মাধ্যমে কর্মরত। বর্তমানে ইনি একজন পেশায় সরকারি স্কুলের প্রধান শিক্ষক।
আমরা সম্মান জানাচ্ছি প্রকাশ কুমার সাহা, সম্মাননীয় তবলা শিক্ষক। তার সম্বন্ধে শুনলেন, দীর্ঘদিন যাবৎ আমরা তাকে পেয়েছি বিভিন্ন অনুষ্ঠানে এবং তার বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। তাকে আমাদের তরফ থেকে, মহুয়া ডান্স একাডেমির তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আমরা প্রকাশ কুমার সাহাকে পেয়ে আজকে গর্বিত। আমরা এবারে ডেকে নেব মঞ্চে আরেকজন বিশিষ্ট তবলাবাদক কামাখ্যা চক্রবর্তী, রাসবিহারী চক্রবর্তী, ভালো নাম। আমরা কামাখ্যা বললেই সবাই বুঝি এবং কামাখ্যা নামেই অত্যন্ত খ্যাতিমান তবলা শিল্পী। বিভিন্ন অনুষ্ঠানে একক তবলা বাজিয়ে তিনি তার স্বক্ষেত্রে নাম করেছেন এবং অগণিত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন। তার বাজনা আমাদের প্রত্যেকেই ভালো লাগে। আমরাও তার কাছ থেকে দুই একটি জিনিস সংগ্রহ করে আমরা আজও বাজাই। কামাখ্যা অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং তাকে আমরা আজকে শ্রদ্ধা জানাতে পেরে গর্বিত। মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে ওনার জীবনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। কামাখ্যা চক্রবর্তী, তাকে বরণ করে নিচ্ছেন তুহিনা রায়। আমরা মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে কামাখ্যা চক্রবর্তীকে অনেক অনেক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
আচ্ছা, একটু নিয়ে যাও পুপুন, একটু নিয়ে যাও, এটা নিয়ে সাইডে রাখো। এবারে আমরা মঞ্চে ডেকে নেব আমাদের জেলার আরেকজন সঙ্গীত শিল্পী, যাকে বহুদিন ধরে খুব ছোট থেকেই চিনি এবং আমাদের বিভিন্ন অনুষ্ঠানে যখনই ডেকেছি এক কোনো সময় না করেনি, শুভাশিস মাইতি, আপনাদের প্রিয় শিল্পী। আমি ওকে প্রথম অনেক ছোটতে দেখেছিলাম, তারপরে ইটিভির যে তখন সঙ্গীত প্রতিযোগিতা হতো তাতে ওকে আমি একদিন দেখেছি যে গান গাইছে, এবং সে বোধহয় প্রায় সেমিফাইনাল পর্যন্ত ইটিভি, কি অনুষ্ঠানটার নাম ছিল, গানে ভুবন ভরিয়ে দেব, এই অনুষ্ঠানে অনেক দূর পর্যন্ত বহরমপুরকে গৌরবান্বিত জায়গায় নিয়ে গেছিল। আমরা শুভাশিসের গান বিভিন্ন অনুষ্ঠানে শুনি, অগণিত ছাত্রছাত্রী তৈরি করছে, সে বিভিন্ন সংস্থার সঙ্গে জড়িত, এবং আজকে শুভাশিস মাইতি আমাদের জেলার গর্বের একটি জায়গা। শুভাশিস মাইতির গান আমাদের অত্যন্ত প্রিয় জিনিস। তাকে মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে আমরা কিছু হাতে তুলে দিতে পারে অত্যন্ত গর্বিত। শুভাশিস মাইতি। এরপরে যাকে মঞ্চে, আচ্ছা বিশ্বনাথ ভৌমিক, দয়া করে যদি আপনি এসে থাকেন একটু মঞ্চে আসবেন। বিশ্বনাথ ভৌমিক, আমরা শুনতে পেলাম আপনি এসে পৌঁছে গেছেন, যাই হোক যদি এসে থাকেন দয়া করে একটু আমাদের মঞ্চে আসবেন, সম্ভবত দেখছি না। এরপরে আমরা ডেকে নেব আরেকজন বাচিক শিল্পী, আমাদের অত্যন্ত প্রিয়, কাছের মানুষ, খুব একেবারে নিজের পরিবারের মানুষ, কথাকলি রায়। কথাকলি রায় মহুয়ার ভাতৃবধূ। আমরা কথাকলি রায় আজকের তার একটি বিশেষ কাজের জন্য আমরা এই সঞ্চালকের আসনে তাকে দেখতে পাচ্ছি না, তবু ও এসেছে। অত্যন্ত ভালো বাচিক শিল্পী একজন, অত্যন্ত ভালো মানের একজন মানুষ, এবং তাকে আমরা পেয়েছি একেবারে নিজের পরিবারের লোকের মধ্যে এটা। আমরা কথাকলি রায়কে অনেক ধন্যবাদ।
খুব বিরল দৃশ্য যে শাশুড়ি মাতা বৌমার কে বরণ করে নিচ্ছেন। আমরা বিভিন্ন সিরিয়ালে উল্টো দেখি, কিন্তু এখানে একটু জোরে হাততালি হবে এটার জন্য। অত্যন্ত আমাদের কাছের জন কথাকলি, কথাকলি রায়, আমরা তাকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব আমাদের ছোট্ট ভাইজি সমাদৃতা। ওরও আজকে তৈরি ছিল না, হঠাৎ করে ওকে ডেকেছি যে একটু আয়, আমার শরীরটা ভীষণ খারাপ হওয়ার জন্য বুঝতে পারছিলাম পারবো কি না। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদ দাঁড়িয়ে আছে এখনো। অনেক মানে দীর্ঘ কয়েকদিন ধরে জ্বরে ভুগে আজকে গলাও সাথ দিচ্ছিল না, এখন পর্যন্ত ঠিক আছে, না পারলে পরবর্তীটা ও করবে। আমি সমাদৃতাকে আমাদের মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে একটু পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে বরণ করার জন্য অনুরোধ করব।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের প্রিয় কাকু, আজকের সঞ্চালক এবং জেলার বিশিষ্ট তবলাবাদক শ্রী চন্দ্রশেখর সমাজদার মহাশয়। আমি চাইব মহুয়া ডান্স একাডেমির পক্ষ থেকে তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হোক।
আমি মহুয়াকে বলবো দু একটি কথা বলার জন্য, এখানে যারা উপস্থিত আছে তাদের একটু শুভেচ্ছা বার্তা জানানোর জন্য।
আজকে যারা এখন মঞ্চে, তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাহায্য করে, মানে সব সময় এদের সঙ্গেই আমি একসঙ্গে পথ চলেছি। এরা না থাকলে কোনো অনুষ্ঠান আমার অনুষ্ঠানই হয় না। তাই আমি এদেরকে একটু সম্মানিত করতে পেরে আমি খুব ধন্য মনে করছি। নমস্কার।